আজকে বামেদের ব্রিগেড বলা হচ্ছে এটা একটা কিংভূত কিমাকার ব্যাপার হাঁসজারু ব্রিগেড এটা হচ্ছে হাঁসজারু ব্রিগেড কিরো যে ডেকেছে বামেরা আর যাচ্ছে বিজেপির ভোটাররা এই যে বলছে ব্রিগেড ভরিয়ে দেব আরে কিছু লোক আনা এটা কু একটা কঠিন ব্যাপার নয় তার কারণ বামেদের ব্রিগেড তো সাম্প্রতিক হয়েছে ব্রিগেডে কিছু লোক দেখা গেছে লাল পতাকার মিছিল দেখা গেছে সোশ্যাল মিডিয়ায় বড় বড় কথা দেখা গেছে দিনের শেষে তারা কিন্তু ভোটটা দিয়েছেন পাড়ায় ফিরে বুথে গিয়ে বিজেপিকে অর্থাৎ বামেদের ভোট শতাংশ কমেছে আর বিজেপির ভোট শতাংশ খানিকটা বেড়েছে তৃণমূলের তো ভোট কমেনি তৃণমূলের তো বেড়েছে ফলে এই বামেদের ইরোশন আর খানিকটা বেড়েছে বিজেপি ফলে বামেদের এই মিটিং মিছিল স্লোগান বড় বড় কথা ডায়ালগ ব্রিগেড এটা আপনি চোখের ওপর দেখছেন এই লোকগুলো তো বিজেপি কে ভোট দেবে এর আগেও দেখবেন ব্রিগেডের পরের দিন বা ব্রিগেডের দিন বিকেল থেকে সোশ্যাল মিডিয়া পরের দিনে বামেদের কাগজপত্র সব কত লোক হয়েছে কত লোক হয়েছে আরে ভাই ভোটটা তাহলে কোথায় গেল ভোটটা কি করে বামেদের কমছে পাঁচ শতাংশের কম চলে গেছে তাই আবার কংগ্রেসের সঙ্গে জোট করতে হয় আর উল্টো দিকে বিজেপির খানিকটা বেড়ে যাচ্ছে তাহলে বামেদের যে ইরোশানটা হচ্ছে সেইটা বিজেপির বাড়ছে ফলে এটা হাস ব্রিগেড বামেদের দিক থেকে এই ব্রিগেডে ঘুরে দাঁড়ানো তাৎপর্য হচ্ছে এটা দেখতে একরকম ভেতরে একরকম যাচ্ছে লাল পতাকার মঞ্চে ভোট দেবে এরা গিয়ে বিজেপিকে সেই কারণে বিজেপির ভোটাররা ওইখানে মিছিলে যাচ্ছে ফলে এটা সিপিএম সিপিএম এর ঘুরে দাঁড়ানো এগুলোর সঙ্গে কোনো সম্পর্ক নেই আবার বলছি সিপিএম এর সিনিয়র লিডার সেখান থেকে জুনিয়র যারা আজকাল এই সোশ্যাল মিডিয়ায় নানা রকম তাদের সব অ্যাডভেঞ্চারাস নাম আগুন পাখি তিমি মাছ ওই সাবমেরিন নানার মহাকাশ যান এদের নানা রকম সব ইয়ে আছে নাম আছে পাড়ায় হারে কেন বলুন তো পাড়ায় পাড়ায় পাড়ার বুথটায় হারে কেন সিট হারে যেখানে দাঁড়ায় সেখানে হারে সিটগুলোয় জামানার জব্দ হয় নিজের পাড়া মানে যেখানে সে বড় হয়েছে সেই বুথটা হেরে আসে এরা নিজেরা প্রার্থী হয় তো তাহলে এদের ভিত্তি কোথায় এখানে কোনো এগুলো সব ঠেলে ঠেলে আরে রং করে দিয়ে বেড়ালকে আপনি একটা রং লাগিয়ে হলদে কালো দিয়ে আপনি বাঘ সাজাতে পারেন ডাকবে যখন ম্যাও বেরোবে ওখানে হালুম বেরোবে না মাঠে যদি কিছু লোককে সিপিএম এদিক ওদিক থেকে আনে ধরে নিতে হবে বিজেপির ভোটাররাও তো যাচ্ছে এই ব্রিগেডের স্লোগান কি সিপিএম এর ডাকে ব্রিগেড চলো আর বিজেপি কে ভোট দিতে ব্রিগেড থেকে ফেরো এইটা তো স্লোগান এটা তো অতীতেও দেখা গেছে যে ভোটের আগে একটা ব্রিগেড করেছে কিছু লোককে এদিক ওদিক থেকে এনে ব্রিগেডে গেছে কিন্তু তাহলে ভোটটা কোথায় গেল যে লোকটা ব্রিগেড এলাকায় যাচ্ছে লাল পতাকা নিয়ে তার বুথে আমি বলুন তো সিপিএম এর প্রথম সারির নেতারা তাদের সিট গুলো শুধু হারেনি সিনিয়র নেতা থেকে জুনিয়র যাদের এই সব আগুন নানা রকম সব নাম টাম দেওয়া হয় তো এই তাদের পাড়ার বুথটাতেও হারে তাহলে এদের কোথায় পাড়ার বুথটাতে হারে এরা নিজেরা হারে জামানত জপ্ত হয় পাড়ার বুথে হারে তাহলে সিপিএম এর ব্রিগেড বলে যেটা সেটা দেখতে যেটা সেটা রাজনৈতিক রসায়নে সেটা নয় ওই লোকগুলোই এখানে বিজেপির কিছু